শিবির থেকে ছাত্রদলও শিক্ষা গ্রহণ করতেছে এবং সকল ধরনের মানুষ তাদের কাছে শিক্ষা গ্রহণ করতেছে। এটা আসলে বাংলাদেশের একটা পজিটিভ দিক। উনিশশে জুলাই রামপুরাতে আমি যেদিন ম্যাসাকার হয় সেদিনকে আমি আমার এই ছোটো বাচ্চাকে নিয়ে বের হয়েছিলাম এবং লোকজন বলতেছে, ভাই আপনি বাচ্চা নিয়ে সামনে আইয়েন না, এখানে এখন আমার চোখের সামনে লাশ গেছে, আমি নিজে দেখছি এবং রক্ত ঝরতেছে এবং মানুষের আসলে কী যে অবস্থা সেদিন কি ভীতি শুনে, তারপরেও আমি বাচ্চাকে নিয়ে বের হয়েছিলাম। এবং এখানে যে ধরনের জিনিসগুলো দেখলাম, ম্যাসাকার এবং মানুষকে মারার এবং আয়নাঘরের যে চিত্রটা, এটা ভয়াবহ অবস্থা। মানুষ যে চেতনার নামে একাত্তর আর পঁচাত্তরের চেতনার নামে একটা ফ্যামিলি যে বাংলাদেশে যে স্টিম রোলার চালাইছে, কীভাবে মানুষের নির্যাতন করছে আর মানুষের মধ্যে যে তারা কীভাবে কিছু মানুষের মধ্যে তারা স্থাপন করছে তাদের চেতনাকে, এই চেতনা ব্যবসা করে মানুষের প্রতি যে জুলুম করছে এবং অন্যায় অত্যাচার করছে, দেশের টাকা পাচার করছে, এখানে সে ভাই এটা আমার স্পষ্ট হয়েছে। আমি আসলে সামনে সামনে যা দেখছি এবং বাস্তব চিত্রগুলো আমি সামনে সামনে দেখলাম এবং খুবই আসলে ভয়াবহ অবস্থা ভাই, এটা আসলে মেনে নেওয়া যায় না। বাংলাদেশে ইন্ডিয়ান আধিপত্য, ইন্ডিয়ান যে আগ্রাসন বাংলাদেশে কালচারাল, ধর্মীয় এবং মানবিক কালচারাল, অর্থনৈতিক কালচারাল বাংলাদেশকে দাবি রাখার যে চেষ্টা ইংরেজরা করেছিল, তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে স্বাধীনতা যুদ্ধের নামে নিরপরাধ জামাত জামাতের নেতাকর্মীকে হত্যা করা, বিচারের নামে প্রহসন করা, বিচারের নাম করে কিছু মানুষকে হত্যা করেছে তারা। এটা আসলে ইন্ডিয়ার এক চক্রান্ত। হাসিনা মূলত ছিল বাংলাদেশের এজেন্ট, তাদের এজেন্ট দিয়ে তারা তাদের কার্যক্রম করছে, এখানে বাস্তবায়ন করছে। শিবির বাংলাদেশের একমাত্র বর্তমান ইসলাম ছাত্র শিবির বাংলাদেশের মানুষের কথা বলে, মানবতার কথা বলে, ছাত্রদের কাছে তারাই একমাত্র মানে সুস্থ ব্রেন নিয়ে তাদেরকে কর্মকর্তা পরিচালনা করে এবং মানুষ তাদের মানুষ বর্তমান যারা মানুষ ফিলিংস তারা বোঝে, তারা শিবিরকে ভালোবাসে, শিবিরের কাছে তারা সংস্পর্শ আসতেছে, ছাত্ররা তাদেরকে আহ্বান জানাচ্ছে। বর্তমান শিবিরের কার্যক্রম আসলে দেখেন, শিবিরের যে এই যে জামাত শিবিরের যে কার্যক্রম, এই যে মানে সংগঠন পরিচালনা করবে, মানুষ পরিচালনা করে, যে ঝাড়ু দেওয়া, পরিষ্কার মানে মাঠ পরিষ্কার করা, এটা কিন্তু ছাত্র দলও এটা গ্রহণ করে তারাও মানে প্রোগ্রামের পরে পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অংশগ্রহণ করছে। এটা কিন্তু এত জামাত শিবির দেখে তারা এটা শিক্ষা গ্রহণ করছে। শিবিরের এ ধরনের কার্যক্রম যদি মানুষের কাছে যাওয়া যায়, এসব ছাত্র ইউনিয়ন হচ্ছে একটা ফেসিবাদের দোসর। তারা তারা কিছু কিছু লোক আছে একেবারে রয়ের এজেন্ট, তারা তাদের ভাষা এবং ফেসিবাসের ভাষা, রয়ের ভাষা, উগ্র গুর্জট কসাইয়ের ভাষা সেম ভাষা, কোনো অমিল নেই এখানে। শিবির থেকে ছাত্রদলও শিক্ষা গ্রহণ করতেছে এবং সকল ধরনের মানুষ তাদের কাছে শিক্ষা গ্রহণ করতেছে। এটা আসলে বাংলাদেশের একটা পজিটিভ দিক। এই ধরনের আসলে কিছু কার্যক্রম চলে থাকে, আগে যেমন দেখালো যে সিনিয়র লোকজনগুলো যখন কড়া বক্তব্য দিত, সংসদ বক্তব্য দিত, জুনিয়র কর্মীরা তখন তারা অস্ত্র ধার দিত মানুষকে মারার জন্য। এটা কিন্তু শিবির তাদেরকে ঠান্ডা করতেছে যে তারা তারা মানবিক যে একটা দিকগুলো ফুটে তুলতেছে যে আমরা অস্ত্র ঝঞ্ঝানি চাই না, আমরা মানবিক সমাজ চাই, মানবিকভাবে আমরা কাজ করতে চাই। ছাত্রদের মধ্যে আমরা এই আগেকার মতন যে মার হত্যাকাণ্ড, তারপরে জুলুম নির্যাতন, তারা তারা আর চাচ্ছে না এবং এটা দেখে সাধারণ ছাত্ররা এবং ছাত্র অন্য ছাত্রদল ছাত্র সংগঠনগুলো শিখে নিচ্ছে।